আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়মিত থাকা হয়নি, তবে আজ থেকে ইনশাল্লাহ আমরা আবার নিয়মিত ভিডিও নিয়ে হাজির হব। প্রতিদিন নতুন কিছু শেখা, নতুন কিছু বোঝা আর নিজের জীবনটাকে ধীরে ধীরে গুছিয়ে নেওয়ার চেষ্টা থাকবে এই চ্যানেলে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখন ২০২৬ সালের জানুয়ারি মাস, একটা নতুন বছর, একটা নতুন সুযোগ, আর সবচেয়ে বড় কথা, নিজেকে নতুন করে গড়ার সময়। আজ আমি কোনো গল্প বলবো না, আজ আমি বইয়ের আলোকে বাস্তব জীবনের কথা বলবো। পর্ব ১, ২০২৬ সাল মানে কি? বিশ্ববিখ্যাত লেখক জেমস ক্লিয়ার তার বই অ্যাটমিক হ্যাবিটসে বলেছেন, তোমার ফলাফল তোমার লক্ষ্য নয়, তোমার অভ্যাসের প্রতিফলন। ২০২৬ সাল মানে শুধু ক্যালেন্ডার বদল না, ২০২৬ মানে হচ্ছে আমি কিভাবে চিন্তা করছি, আমি প্রতিদিন কি করছি, আমি নিজের সাথে কতটা সৎ। যদি ২০২৫ সালের মতোই জীবন চালাও, তাহলে ২০২৬ সালেও ফলাফল একই থাকবে। পরিবর্তন আনতে হলে অভ্যাস বদলাতে হবে। পর্ব ২, শরীর, সবকিছুর ভিত্তি। রবিন শর্মা তার বই the 5 AM ক্লাবে খুব পরিষ্কার করে বলেছেন, যে নিজের শরীরের যত্ন নেয় না, সে নিজের স্বপ্নেরও যত্ন নেয় না। ২০২৬ সালে যদি শরীর সুস্থ না থাকে, টাকা আসবে না, মন ভালো থাকবে না, পরিশ্রম দীর্ঘস্থায়ী হবে না। এখন থেকেই সিদ্ধান্ত নাও, প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটা, রাত জাগা কমানো, অপ্রয়োজনীয় চিনি, অতিরিক্ত তেল কমানো, পানি বেশি খাওয়া। এগুলো ছোট মনে হলেও এই ছোট অভ্যাসই বড় ভবিষ্যৎ তৈরি করে। পর্ব ৩, মন, সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নেপোলিয়ন হিল তার বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলেছেন, মানুষ যা চিন্তা করে শেষ পর্যন্ত সেটাই সে হয়ে ওঠে। তুমি যদি সারাদিন চিন্তা করো, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, লোকজন আমাকে ঠকায়, তাহলে ২০২৬ সালেও তুমি একই জায়গায় থাকবে। কিন্তু যদি চিন্তা করো, আমি শিখছি, আমি ধীরে ধীরে এগোচ্ছি, আমি থামব না, তাহলে সময় তোমার পক্ষেই কাজ করবে। পর্ব ৪, টাকা, আয় নয়, নিয়ন্ত্রণই আসল। মর্গেন হাউজেল তার বই the psychology of মানিতে বলেছেন, টাকা কত আয় করছ সেটা নয়, টাকা কিভাবে ব্যবহার করছ সেটাই ভবিষ্যৎ ঠিক করে। ২০২৬ সালে সবচেয়ে বড় ভুল হবে যা আসবে সব খরচ করে ফেলা। ছোট আয় হলেও নিয়ম করে সঞ্চয় করতে শিখো। নিজেকে প্রশ্ন করো, এই খরচটা কি আমার ভবিষ্যৎ বাড়াচ্ছে না আনন্দ কমাচ্ছে?
পর্ব ৫, পড়াশোনা ও শেখা। রবার্ট কিয়োসাকি বলেছেন, স্কুলে যা শেখানো হয় না, জীবন সেখানে পরীক্ষা নেয়। ২০২৬ সালে টিকে থাকতে হলে একটা স্কিল শিখতেই হবে, হোক সেটা ব্যবসা, কমিউনিকেশন, টেকনিক্যাল কাজ, ডিজিটাল জ্ঞান। প্রতিদিন ৩০ মিনিট শেখা এক বছরে তোমাকে অন্য মানুষ বানিয়ে দিতে পারে। পর্ব ৬, নিজের সাথে চুক্তি। এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। আজ এই ভিডিও দেখার পর নিজের সাথে একটা চুক্তি করো। আমি অজুহাত কমাব, আমি নিজের কাজ নিজে করব, আমি প্রতিদিন একটু হলেও এগোব। ডেভিড গগিন্স বলেছেন, যে নিজেকে প্রতিদিন কষ্ট দেয় না, জীবন একদিন তাকে ভেঙে দেয়। শেষ কথা বন্ধুরা, ২০২৬ সাল তোমাকে কিছু দিতে বাধ্য নয়, তোমাকেই ২০২৬ সাল থেকে কিছু নিতে হবে। আজ তুমি ছোট, আজ তোমার সাবস্ক্রাইবার কম, আজ তোমার টাকা কম, কিন্তু যদি তুমি থামো না, যদি তুমি শেখা বন্ধ না করো, তাহলে সময়ই একদিন তোমার পরিচয় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি ২০২৬ সালে কোন জায়গায় নিজেকে দেখতে চাও। আর নিয়মিত এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে।